নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো। একদম এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীলগঞ্জ রোড। দত্তপুকুর স্টেশন থেকে পায়ে হেঁটে আসলে খুব জোর হলে 10 মিনিট সময় লাগবে। একদম মেন রোড থেকে 1 মিনিট ঢালাই রাস্তা, মোটামুটি 3-4টে বাড়ির পরেই 2 কাঠা জমি সহ একটা বাড়ি দেখাবো। চলুন বাড়িটা দেখাই। এই রাস্তাটা আছে আপনার 8 ফুটের রাস্তা, 8 ফুটের ঢালাই রাস্তা দিয়ে সোজা গিয়ে আপনার এই বাড়িটা। পরিবেশটা দেখুন, খুবই সুন্দর পরিবেশ এবং স্ট্যান্ডার্ড পরিবেশ, টোটালি হিন্দু লোকালিটিতে আছে। তো 2 কাঠা জমি সহ এরকম একটা সুন্দর পরিবেশে যেখানে পেয়ে যাবেন পাশাপাশি আপনি বাজার, স্কুল, থানা এবং রেল স্টেশন। রেল স্টেশনটা আপনার হাঁটা পথ 10 মিনিট। আপনি অ্যাভেলেবেল টোটো পাবেন, মেন রোডে উঠলেই আপনার টোটো, অটো সব রকম সুবিধা আপনি পেয়ে যাবেন। আর সামনে বাজার, স্কুল সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। তো এই বাড়িটা পেয়ে যাচ্ছেন 3খানা বেডরুম সহ, সাথে পেয়ে যাবেন একটা কিচেন, এপাশে আছে ঠাকুর ঘর। একদম 2 কাঠা জমি, যার ফ্রন্টে প্রায় আছে, প্রায় আনুমানিক ফ্রন্ট হবে প্রায় 30 ফুট মতন ফ্রন্ট আপনি পেয়ে যাবেন। পুরো স্কোয়ার জমি আছে টোটালটাই। আর উঁচু জমি, দেখুন গতকালও বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে, জমিতে কোনো একটা জায়গায় এক ফোঁটা জল পাবেন না। সরকারি টাইম কলও জমির মধ্যে ঢুকে গেছে। আর সাথে বাথরুম, রানিং ইলেকট্রিক সমস্ত কিছু আছে। 3খানা বেডরুম, পাশাপাশি 3খানা বেডরুম। আমার কাছে এই মুহূর্তে ভেতরের চাবিটা আনিনি বলে আমি ভেতরটা খুলে দেখাতে পারছি না, তবে বড় বেডরুম আছে, শুধু রংটা করে নিতে হবে, এসেই বসবাসযোগ্য। যাদের বাজেটটা একটু কম কিন্তু চাইছেন একটু রাস্তার কাছাকাছি, তো তাদের জন্য আজকে এই বাড়িটা নিয়ে এসেছি আমরা। এবং পরিবেশটা দেখুন, পরিবেশটা খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড পরিবেশ, টোটালি হিন্দু লোকালিটিতে আছে। এবং আপনার পুরো সবুজে ঘেরা প্রকৃতির মাঝে এবং প্রচুর লোকালিটি প্রচুর এবং টোটালটাই আপনার সুন্দর একটা পরিবেশের মধ্যে। অ্যাকচুয়ালি পরিবার নিয়ে বসবাসের জন্য আমাদের পরিবেশটা একটু ভালো দরকার হয়। তো পরিবার নিয়ে বসবাস করতে চাইলে আমার মনে হয় দত্তপুকুরের বুকে এই জায়গাটার নাম হচ্ছে দত্তপুকুর শিবালয়। শিবালয়ে একদম মেন রোড, মানে দত্তপুকুর নীলগঞ্জ রোড থেকে পায়ে হেঁটে 1 মিনিট, খুব জোর হলে 4 থেকে 5টা বাড়ির পরে এই জমিটা, এই জমি শুদ্ধ এই বাড়িটা আছে। দামটা অবশ্যই বলবো, ভিডিওটা শেষ অবধি দেখুন, দামটা অবশ্যই জানতে পারবেন। তো আমি প্রত্যেককে বলবো যারা চাইছেন যে আমাদের রেজিস্ট্রেশন অফারটা নিতে, কারণ আমরা জমি বাড়ি সর্বক্ষেত্রেই দুর্গাপুজো আপ টু লক্ষ্মী পুজো অবধি আমরা রেজিস্ট্রেশন এবং মিউটেশন কনভার্সন তিনটে আমরা ফ্রি অফ কস্টে, অর্থাৎ যে প্রাইসটা আমরা রেখেছি সেই প্রাইসের মধ্যেই আমরা করে দেব। দেখুন টাইম কলও ঢুকে গেছে, সাথে আপনার বাংলা চাপা কলও রয়েছে, আউটসাইডে বাথরুমটা রয়েছে। আপনি চাইলে ঘরের ভেতর থেকে একটা দরজা বার করেই নিতে পারেন। ছাদের বাড়ি আর সুন্দর পরিবেশ, পরিবেশটা তো খুবই সুন্দর, আপনারা এসে দেখলেও বুঝতে পারবেন, পরিবেশ দেখে আপনি মুগ্ধ হবেন, কারণ সুবিধাটা সব থেকে বেশি, আপনার যাতায়াত ব্যবস্থাটাও খুব সুন্দর। আর যেটা হচ্ছে আপনার বাজারও খুব কাছে, স্কুল রয়েছে পাশাপাশি, দুখানা বড় বড় সরকারি স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে বাচ্চাদের। তো দেরি না করে ফোন করুন, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং সমস্ত কাগজপত্র পরিষ্কার স্বচ্ছ কাগজ, নিট অ্যান্ড ক্লিন। আর আমরা এটার দাম রেখেছি হচ্ছে 20 লাখ টাকা, কিন্তু এই 20 লাখ টাকার মধ্যে আপনি পুজোর মধ্যে বুকিং করতে পারলে 20 লক্ষ টাকার মধ্যে আপনি রেজিস্ট্রেশন, মিউটেশন এবং কনভার্সন তিনটেই ফ্রি অফ কস্টে আপনি পেয়ে যাবেন। তো দেরি কিসের, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। আমার কোনো ভিজিটিং চার্জ নেই, একদম আমার সম্পূর্ণ নিজস্ব প্রপার্টি, যে কোনো দিন যে কোনো সময় আপনি ফোন করে, আমাদের পুজোতে প্রতিদিন খোলা আছে, আপনারা দেখে একটা ছোট্ট টোকেন বুকিং করে রাখুন, আপনি পুজোর পরে রেজিস্ট্রি নিন, তাতেও আপনার রেজিস্ট্রি খরচাটা অনেকটা পরিমাণে সেভ হবে। তো আমি প্রত্যেককে বলবো যারা চাইছেন এরকম ধরনের প্রপার্টি, তো তারা অবশ্যই Das Real Estate-এর সাথে যোগাযোগ করুন। দুর্গাপুজোর একদম আপ টু লক্ষ্মী পুজো অবধি আমাদের রেজিস্ট্রি অফারটা চলছে, তো দেরি না করে নিচে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। ভালো থাকবেন, পুজোর প্রত্যেকের ভালো কাটুক, সকলে ভালো থাকুন, প্রত্যেকের নিজস্ব বাসস্থান হোক। Das Real Estate এটাই সবসময়ের জন্য চেষ্টা করছে মানুষকে কম বাজেটে একটু ভালো পরিবেশে প্রপার্টি খুঁজে দেওয়ার। তো ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, দেখা হবে আগামী দিন আবার নতুন ভিডিওতে।